Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. এখন বাজে ভোর 4:45, আর আমি আজকে উঠেছি 4টের সময়। আজকে যাব হচ্ছে বড়মার মন্দিরে। তো আজকে একটা স্পেশাল দিন আছে। আজকের দিনে যা যা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা খুব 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 ফ্রেশভাবে স্টার্ট করা যাক। আর এখনও দেখো গাইজ অন্ধকার, দেখবে দাঁড়াও। এই দেখো আমি কিন্তু বারান্দার লাইটটা জ্বালিয়েছি বলে বাইরেরটা হয়তো বুঝতে পারছো না। এবার দেখো বাইরে আলোও ফোটেনি গাইজ। আর এখন কিন্তু সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে। আর আমি এত তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আমার ভয় লাগছে যে আমার ঠান্ডা না লেগে যায়, because of আমার ঠান্ডার ধাত আছে। তো চলো সব কিছু করে নিয়ে আমি রেডি হয়ে নিই। আর আজকে কিন্তু আমি শাড়ি পরবো। বাজে হচ্ছে 5:10, আর আমি স্নানটা করে নিয়েছি আজকে 4টের মধ্যে, মানে 4টের মধ্যে না, 4টের সময় উঠলাম, 4:30-এর মধ্যে আজকে আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কিন্তু সকাল সকাল, এই সরি সকাল সকাল বলছি, রাতের বেলাতেই শাড়ি বার করে রেখেছিলাম যে আমি কোন শাড়িটা পরবো, তারাও দেখাচ্ছি। এই দেখো আমি আজকে এই শাড়িটা পরবো, ভাল লাগবে কি না বলো তো? তো চলো আমি শাড়িটা পরে আসি, পরে এসে তারপর তোমাদের সামনে আসছি। তো গাইজ দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর মুখের মেকআপটা শুধু বাকি। আর আমি আজকে পরেছি শাড়ি, কেমন লাগছে আমাকে জানিও। ফুল লুকটা কিন্তু তোমাদেরকে আমি বাইরে বেরিয়ে তারপরে শেয়ার করবো। তো চলো আগে মেকআপটা করে নিই। আর এখন কিন্তু বাজে 5:45, আমাকে 6টার মধ্যে রেডি হতে হবে। তো চলো তাড়াতাড়ি করে নিই। আমার মেকআপ মানে তো অল্প কিছু দিয়ে মেকআপ, তাই অত বেশি টেনশন আমি করি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো গাইজ দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন বাজে 6টা, আর আমার কিন্তু 6:10-এর ট্রেন আছে। তো তাড়াতাড়ি করে আমাকে কিন্তু বেরিয়ে পড়তে হবে। আর আমি ঘড়িটাই পড়তে ভুলে গেছি, ঘড়িটা তাড়াতাড়ি পরে নিই, ব্যাগটা তাড়াতাড়ি গুছিয়েও নিয়েছি, এবার আমি বেরাবো। আর দেখো আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা এটা গেট রেডি উইথ মি শর্টে পেয়ে যাবে। আর আজকে কিন্তু আমি এই ব্যাগটা নিচ্ছি, এই যে। তো আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাকে কি আন্টি আন্টি দেখতে লাগে? তো গাইজ এখন কিন্তু আর কোনো কথা বলতে পারছি না। আর আমার চুলটা এইভাবে নিয়েছি, চুলটা খুব ভিজা। তো গাইজ এখন কিন্তু আর কোনো কথা বলতে পারছি না, আমাকে কিন্তু এখন বেরিয়ে যেতে হবে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর এখন আমি বেরোচ্ছি, প্রথমে মন্দিরে যাবো, তারপরে তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করবো। আর এখনও তোমাদের সাথে আস্তে আস্তে কথা বলছি, কেন কি এরা এখনও ঘুমাচ্ছে, মা এখনও ওঠেনি। তো চলো আমি কিন্তু বেরিয়ে পড়ি, আমার কিন্তু অনেক টাইম হয়ে গেছে। তো চলো বেরিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে বাঘাযতীন স্টেশন পৌঁছেও গেছি। এবার যাব শিয়ালদা। শিয়ালদা নেমেই কিন্তু আমি তাড়াতাড়ি করে ট্রেন ধরার জন্য ছুটছিলাম, মানে নৈহাটিতে যাওয়ার জন্য যে ট্রেন অ্যাভেলেবেল রয়েছে সেই ট্রেনই দেখতে যাচ্ছিলাম যে কটার সময় রয়েছে। অবশ্য আগের থেকে ফোনের অ্যাপ থেকে দেখে নিয়েছিলাম যে কোন ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। তো এটা হচ্ছে মা তারা এক্সপ্রেস, তো এটা করেই যাব। তো ট্রেনে উঠে পড়ার পরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর কিন্তু তোমাদের সাথে আমি বাইরের দৃশ্যটাও খুব ভালোভাবে শেয়ার করেছি। হঠাৎ করেই ট্রেনটা কিন্তু লাইন ক্রসিংয়ের জন্য দাঁড়িয়ে পড়েছিল, তার জন্য একটু ভালোভাবে ভিডিও করে নিচ্ছিলাম বাইরের দৃশ্যটা যাতে ভালোভাবে নিতে পারি। আর এই দেখো আমার সাহস বলি, আর এই দেখো কত সুযোগে সদ্ব্যবহার করতে হয়, আমার কাছ থেকে শিখে নাও। এখানে কিন্তু আমি বাইরে হাত বাড়িয়ে ফোনটা বাইরে বার করে আমি ভিডিও করছিলাম। দিনটা ছিল 23rd April, মানে বুধবার। বুধবারে কিন্তু ভক্তদের ভিড় কম ছিল তা বললে চলে না, ভিড় ভালোই ছিল। কিন্তু আমরা যখন গেছিলাম তখন অল্প লাইনেই কিন্তু পুজো দিয়ে চলে আসতে পেরেছিলাম। তোমাদের একটা কথা বললে তোমরা কি বিশ্বাস করবে? তাহলে তোমাদের একটা কথা বলি শোনো। আগে আমার নৈহাটিতে আনাগোনা প্রচুর ছিল, মানে সপ্তাহে 3 দিন ধরা বাঁধা ছিল। কারণ আমার ভাই ফুটবল খেলতো, আর যেই একাডেমিতে ফুটবল খেলতো সেই একাডেমিটা ছিল নৈহাটির লঞ্চ পেরিয়ে তারপর যেতে হতো। আর এখানে যখন আমি আসতাম তখন কিন্তু এতটা ডেভেলপ মন্দির হয়নি, তখন একটা কলেপসিলের গেট ছিল আর মায়ের একটা ছোট্ট ফ্রেম ছিল। নৈহাটিতে বড়মার মন্দির এটা প্রচলন হয়েছে ইদানিং করেই। আগে যখন ছোট্টখাটো একটা মন্দির ছিল তখন কিন্তু এত ভক্তের ভিড় ছিল না। এই নৈহাটির বড় মা প্রচণ্ড জাগ্রত, তাই মা সবার কথা শোনে, সবার মনোবাঞ্ছাও পূর্ণ করে। তাই আমিও বলে আসলাম, মা সবাইকে ভালো রেখো, সবার যেন ভালো হয়। মন্দিরে পুজো দেওয়ার পর একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে গেছিলাম গঙ্গার পাড়ে। আর গঙ্গার পাড়ে কি যাব, সে কি গরম, সকাল থেকে এতটা গরম পড়েছে মনে হচ্ছে যেন 45 ডিগ্রি ছাড়িয়ে চলে গেছে। আর এই দেখো রোদের কি তেজ, মানে ভাবতে পারছো গরমটা কি জোরালোভাবে পড়েছে। এই ভিডিওটা এখন যে আমি এডিট করছি এটা কিন্তু গতকালই আমি পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু কিছু টার্মস অ্যান্ড পলিসির জন্য এই ভিডিওটা কিন্তু ইউটিউব থেকেই ডিলিট করে দিয়েছিল। তাই আবারও তোমাদের সাথে এই ভিডিওটা এডিট করে আবারও শেয়ার করছি। তোমরা ভিডিওতে ডান দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওই ব্রিজটা দিয়েই কিন্তু লজে করে উঠে আমি ভাইকে নিয়ে যেতাম সেই ফুটবল একাডেমিতে। প্রায় 2 বছর টানা আমি ভাইকে নিয়ে গেছিলাম সেই একাডেমিটায়। দিনগুলো বেশ ভালোই ছিল।
নৈহাটি থেকে ট্রেনে চড়ে সোজা চলে আসলাম শিয়ালদা। আর শিয়ালদায় লেডিস কামরায় উঠতেই দেখলাম একটা দাদু ক্লিপ বিক্রি করছে, তাই আর দেরি না করে তিনটে ক্লিপ নিয়ে নিলাম মায়ের জন্য।
বাপরে, বাইরে এতটা পরিমাণে রোদ আর এত গরম, আমি পুরো মঞ্জুলিকা হয়ে গেছি। মানে ভাবতে পারবে না গাইজ, এত গরম পড়েছে। আমার তো তার মধ্যে মাইগ্রেন রয়েছে আমার, আমি কথা বলতে পারছি না, এমন অবস্থা। ভালো করে পুজো দিয়ে মন্দির দর্শন করে এই সবে মাত্র বাড়ি ফিরলাম। বাড়ি থেকে বেরিয়েছি ওই 6টা 10 মতো, 6টা 10-এ বাড়ি থেকে বেরোলাম। আর এখন বাজে 12:45, 12:45 বাড়ি ঢুকলাম। তাও তো এবারে তাড়াতাড়ি ঢুকে গেছি। অন্যান্য বারে অনেক মানে ভিড় থাকে, তার জন্য দেরি করে ঢুকি। এবারে ফাঁকা ছিল। আর দেখো গাইজ, আমি পুরো ঘেমে স্নান, আর এত রোদ, আমি পাগল হয়ে যাচ্ছি। ভাবছি এবারে কি মানে রাস্তার মধ্যে কি মাথা ঘুরে পড়ে যাবে আমার। উফ, তো যাই হোক, আমি এসে গেছি। আর এত ঘামছি বলার কথা না। তো এবারে কিন্তু আমি ফ্রেশ হবো আর এই শাড়ি টাড়ি ছাড়বো। তো চলো, আজকের দিনটা খুব ভালো কাটলো। এরপরে আরেকটা জায়গায় যাব, সেটা তোমরা শর্টসে দেখতে পারবে। তো এই ব্লগটা আর কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা এইটুকুনি। আর মায়ের দর্শন করে তো গাইজ, মাকে তো মানে আমার যা যা মনের ইচ্ছা আমি তো সবই বললাম। আমি অনেকবার বড় মার মন্দিরে গেছি, ঠিক আছে? তো মানে কি বলবো, যতবারই যাই মায়ের কাছে কিছু না কিছু বলে আসি, আর যা বলে আসি মানে আমি মনে করি যে মা সেটা আমাকে একদিন না একদিন পাইয়ে দেবেনই। এখন হচ্ছে না, তবে আমি মনে করি যে ভবিষ্যতে হবেই, কেন কি মাকে গিয়ে বলছি না জিনিসটা। তো যাই হোক, মায়ের পুজো করে মন শান্তি হলো। মায়ের জন্য, আমার মায়ের জন্য তিনটে ক্লিপ এনেছি। ওই ভিডিওগুলো করিনি, কেন কি আমি পারছিলাম না এত গরমে, এত গরম, এত গরম গাইজ, মানে আমি পারছি না। তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারছি না, বাট আমি পারছি না। তো মায়ের জন্য তিনটে মাথার ক্লিপ এনেছি, আর প্রসাদ তো এনেছেই, আর তোমার ধূপকাঠির একটা প্যাকেট এনেছি, যেটা নিয়েছে 20 টাকা। তো এইগুলো এনেছি। তো গাইজ, এই যে রুমালটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমালটা কিন্তু আমি সব জায়গায় জিজ্ঞাসা করলাম, সবাই বলছে 20 টাকা, কিন্তু বিশ্বাস করবে না, এই রুমালটা আমি মাত্র 10 টাকায় ঢাকুরিয়া দিয়ে কিনেছি, 10 টাকায়। এখন কি দাম বেড়ে গেছে আমি জানি না। তো চলো, আজকের ব্লগটা এইটুকুনি। আর তোমরা গাইজ, আমার মা দেখো, আমি রোদ থেকে এসেছি বলে আমার মা আমাকে গ্লুকন-ডি করে দিয়েছে। আর তোমরাও কিন্তু এই গরমে প্রচুর প্রচুর গ্লুকন-ডি খাও, নুন চিনির জল খাও, যাতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, ঠিক আছে? আমিও কিন্তু গ্লুকন-ডি খাচ্ছি।
ও, এই গরমে নুন চিনির জল আর গ্লুকন-ডি খেয়েই মনে হয় বেঁচে থাকা যাবে, আর অন্যান্য কোনো কিছু খেয়ে বেঁচে থাকা যাবে না। এত গরম পড়েছে আজকে, কি 45 ডিগ্রি ছাড়িয়ে গেছে নাকি? এত গরম! হ্যাঁ মা, আজকে 45 ডিগ্রি ছাড়িয়ে গেছে নাকি? তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। আজকে প্রথম গেছি তা না, এর আগে অনেকবারই গেছি। আজকে যাওয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক এইভাবেই সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা। আর গাইজ যা বললাম মনে রাখবে কিন্তু, এই গরমে নুন চিনির জল আর গ্লুকন-ডি মাস্ট, খাবেই খাবে, যাতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে।